আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। কুরুলুস উসমান একশো পঁচাশি ভলিউমের প্রথম ট্রেলার এবং দ্বিতীয় ট্রেলার নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব এবং উলুগান মারা যাবে কিনা সেই বিষয়েও আজকে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ট্রেলারের প্রথম দিকে আমরা দেখতে পাচ্ছি উসমান বে এবং বালাহাতুন ঘোড়া নিয়ে ঘুরতে বেরিয়েছে এবং বালাহাতুনের প্রিয় ঘোড়া আলাজা তাদের সামনে চলে এসেছে এবং তারা দুজনে কিছু আনন্দময় মুহূর্ত উপভোগ করছে। তো একশো চুরাশি ভলিউমের শেষের দিকে আমরা দেখতে পেয়েছি সোফিয়া বালাহাতুনকে একটি খ্রিস্টীয় গ্রামে নিয়ে গিয়ে ফাঁদে ফেলেছে এবং গ্রামের ভিতরে আলাউদ্দিন বে সোফিয়ার সৈন্যদের সাথে লড়াই করছে। এখানে বালাহাতুন আলাউদ্দিন বের মাধ্যমে সোফিয়ার পাতা ফাঁদ থেকে বাহির হতে সক্ষম হবে এবং পরবর্তীতে বালাহাতুন বসতিতে চলে আসবে, কিন্তু আলাউদ্দিন বে এবং গঞ্জা হাতুন বসতিতে ফিরে আসবে না। তো ট্রেলারে আমরা দেখতে পেয়েছি আলাউদ্দিন বে বাইজেন্টাইন সৈন্যদের একটি মালবাহী গাড়িতে আক্রমণ করেছে। এখানে আলাউদ্দিন বে সেই মালগাড়ির সকল সৈন্যদের হত্যা করবে। সেই বাইজেন্টাইন সৈন্যদের পোশাক পরে আলাউদ্দিন বে এবং গঞ্জা হাতুন সেই মালগাড়ি নিয়ে আকিসার দুর্গে প্রবেশ করবে। তো ট্রেলারে আমরা দেখতে পেয়েছি সোফিয়া খ্রিস্টীয় গ্রামে বালাহাতুনের সাথে লড়াই করার পরে বালাহাতুনকে ধরতে ব্যর্থ হয়ে আকিসার দুর্গে চলে এসেছে। সোফিয়া আকিসার দুর্গে এসে হালিমার পরিচয় যাতে প্রকাশ না হয় সেজন্য রিস্তোকে যে রাহি হালিমাকে লালন পালন করেছে সেই রাহিকে হত্যা করার নির্দেশ দিবে। তো দরজার আড়াল থেকে আলাউদ্দিন বে এবং গুঞ্জা হাতুন তাদের কথোপকথন শুনে ফেলবে এবং সেই রাহিকে খুঁজে বের করার জন্য আলাউদ্দিন বে বালাহাতুনের কাছে খবর পাঠাবে। তো ট্রেলারে আমরা দেখতে পাচ্ছি বালাহাতুন রাহির পোশাক পরে যে রাহি হালিমাকে লালন পালন করেছে সেই রাহিকে খুঁজে বের করার জন্য যাচ্ছে। তো রাহিকে খুঁজে বের করার সাথে সাথেই দেখতে পাচ্ছি সোফিয়া রাহির দিকে একটি খঞ্জর নিক্ষেপ করেছে। এখানে রাহি মরে যাওয়ার আগে হালিমাকে সোফিয়ার দেওয়া নামের কথা বলে যাবে। এখানে বালাহাতুন জানতে পারবে হালিমার বর্তমান নাম হলো পোয়েনা। এখানে রাহি মরে যাওয়ার পরে বালাহাতুন সোফিয়ার পিছু ধাওয়া করবে, কিন্তু এখানে বালাহাতুন সোফিয়াকে ধরতে পারবে না এবং বালাহাতুন বসতিতে ফিরে যাবে। তো ট্রেলারে আমরা দেখতে পাচ্ছি এস এন বিকে ফাতেমা হাতুনকে হত্যা করতেই যাবে, এমন সময় উসমান বে ফাতেমা হাতুনকে ডাক দিয়েছে। এখানে এস এন বিকে উসমান বিকে দেখে তার নিজেদের সৈন্যদেরকে হত্যা করবে এবং এখানে এস এন বিকে এমন একটা ভাব দেখাবে যে সে উলুগানের সৈন্যকে হত্যা করছে। তারপরে ট্রেলারে দেখতে পাচ্ছি উসমান বে বসতিতে ফিরে আসায় বসতির পরিবেশ শান্ত হয়ে গিয়েছে। এখানে উসমান বের বসতি রক্ষার জন্য উসমান বে এস এন বিকে ধন্যবাদ জানাবে এবং রাতের ভোজে অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাবে। তো ট্রেলারে আমরা দেখতে পাচ্ছি এস এন বিকে এবং উসমান বে খাবার সামনে নিয়ে বসে আছে এবং এখানে তারা আলোচনা করছে। তো এখানে এস এন বিকে উসমান বেকে কর পরিশোধ করার কথা বলবে। এখানে উসমান বে স্বর্ণমুদ্রার মাধ্যমে কর পরিশোধ করার কথা স্বীকার করবে এবং ফাতেমাকে সারগুনের সাথে বিবাহ দিতে অস্বীকার করবে। তো ট্রেলারে আমরা দেখতে পাচ্ছি উসমান বের স্বর্ণমুদ্রার জন্য এস এন বিকে অপেক্ষা করছে। এখানে উসমান বে যে এস এন বিকের কাছে স্বর্ণমুদ্রা নিয়ে যাচ্ছে সেটা এস এন বিকে উলুগানকে জানিয়ে দিবে এবং সেই স্বর্ণমুদ্রা উলুগানকে লুট করে নিতে বলবে।
তো ট্রেইলারে আমরা দেখতে পাচ্ছি ওরহান বে, বোরান বে মঙ্গলদের পোশাক পরে আছে। এখানে মূলত ওরহান বে মঙ্গলদের পোশাক পরে সারগুনের সৈন্যদের উপর আক্রমণ করবে এবং এখানে ওরহান বে এমন একটা ভাব দেখাবে যে তারা উলুগানের সৈন্য। তো ট্রেইলারে আমরা দেখতে পাচ্ছি উলুগান এবং ওসমান বে মুখোমুখি দাঁড়িয়ে আছে। এখানে এস এন বিকের কাছে স্বর্ণমুদ্রা নিয়ে যাওয়ার সময় উলুগান উসমান বের মুখোমুখি হবে এবং এখানে উসমান বে উলুগানকে ফাঁদে ফেলে উলুগানকে বন্দি করে ফেলবে। তবে চেরগুদায়ের ভাই আলতুগা এখান থেকে পালিয়ে যাবে। তো ট্রেইলারে আমরা দেখতে পাচ্ছি উসমান বে উলুগানকে বন্দি করে এস এন বিকের কাছে নিয়ে গিয়েছে এবং এখানে উসমান বে যে উলুগানের জন্য ফাঁদ তৈরি করেছিল সেই বিষয়টা এখানে প্রকাশ করবে। তো এখানে এস এন বিকের সামনে উসমান বে উলুগানকে হত্যা করে ফেলবে। আমাদের হাতে থাকা তথ্য অনুযায়ী উলুগান কিন্তু অলরেডি কুরুলুস উসমান সিরিজ থেকে বিদায় নিয়েছে। তো এখানে হালিমার পরিচয় একশো পঁচাশি অথবা একশো ছিয়াশি ভলিউমেই প্রকাশিত হয়ে যাবে এবং খুব শীঘ্রই সোফিয়া কুরুলুস উসমান সিরিজ থেকে বিদায় নিবে। তো এই বিষয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।